হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যা প্রচণ্ড শীত পড়েছে, আর এই শীতে দেখো কুয়াশায় ভরে আছে চারিদিকটা, এখনও চারিদিক অন্ধকার হয়ে আছে। আর এই সকাল সকাল আমি চলে এসেছি ছাদে বসে সবজি কাটতে। তো আজকে ভীষণই দেখো কুয়াশায় ভরে আছে, রোদের কোনো দেখাও নেই, আর মানে ঠান্ডা একটা হাওয়াও বইছে। তো ছাদে বসে সবজি কাটছি, ভীষণ ঠান্ডাও লাগছে। তো আজকে তোমাদের সাথে এই যে দেখো ফুলকপি নিয়ে বসে গেছি, ফুলকপিগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। আজকে বোনলেস চিকেন দিয়ে ফুলকপির একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি, মানে চিকেনের সাথে পরে ফুলকপিগুলো পুরো চিকেনের টেস্ট হয়ে যায় আর কি। এত ভালো খেতে লাগে যে কি বলবো, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগবে তো অবশ্যই, আমি গ্যারান্টি দিচ্ছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর এদিকে দেখো বাইরেটা একটু তোমাদেরকে দেখাই, দেখো কতটা কুয়াশায় ভরে আছে, পুরো চারিদিকটা এখনও কিন্তু অন্ধকার হয়ে আছে। আর এই সকাল সকাল আমি সবজি এই কারণেই কেটে নিচ্ছি, আমার ছেলে কিন্তু খুবই ছোট, তোমাদেরকে এর আগেও আমি বলেছি। তো ও যতক্ষণ ঘুমায় আমি আমার যতটা পারি কাজ কিন্তু করে রাখি। তাই সকাল সকাল আমি রান্নার জন্য সবজিটা একটু কেটে নিচ্ছি, ও আজকে এখনও ঘুমাচ্ছে তাই। তো চলো এই রেসিপির জন্য এখানে আলুগুলোও আমি কেটে নিচ্ছি, আলুগুলোকে কিন্তু একটু ডুমো ডুমো করে কেটে নেব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি কেটে নেব। ফুলকপির আরও অনেক রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আর তোমরাও অনেক রকমভাবেই ফুলকপি খেয়েছো। তো তোমাদের কাছে আজকে আমার অনুরোধ রইল, এই বোনলেস চিকেন দিয়ে ফুলকপির রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। তো দেখো এদিকে সবজিগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখানে কিছুটা মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি, আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো আমার ছেলে সকালবেলা উঠে গেছে, এবার উঠে তোমাদের হাই হ্যালো করেই দিল। তো ওকে একটু সুজিটা আমি খাইয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু তোমরা যদি জানতে চাও আমার ছেলের জন্য সুজিটা আমি কিভাবে বানাই, তোমাদেরকে কিন্তু আমি এই ভিডিওটাও দিয়ে দেব, তো অবশ্যই তার জন্য কমেন্টে জানিও। তো চলো এবার ওকে আমি খাওয়ানো হয়ে গেছে, এবার রান্নাটা আমি করে ফেলি। এদিকে কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি, গরম করে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার তেলের মধ্যে ফুলকপিগুলোকে আমি ভেজে নেব।
ফুলকপিগুলোকে কিছুক্ষণ মতো ভেজে নিয়ে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এবার ফুলকপির আলুটাকে আরও কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব। আজকের এই রেসিপিটা সত্যি এতটাই দুরান্ত খেতে হয়, মানে ভাত, রুটি, পরোটা তুমি যার সাথেই খাবে জমে যাবে, দারুণ টেস্ট। মানে বাড়িতে অবশ্যই অবশ্যই করে বানিয়ে খেও আর আমার প্রশংসা করো। মানে আমি করতে বাধ্য করছি না, মানে করতে তোমরা বাধ্য হবে, এতটাই টেস্ট হয় এই রেসিপিটা। তো চলো ফুলকপি আলু আমি ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। এবার আলু ফুলকপিটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর এবার ঢাকাটা খুলে আমি দেখে নেব ফুলকপি আলু সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো ফুলকপি আলু সবই খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢেলে রেখে দেব। তো ঢেলে রেখে কড়াটাকে পরিষ্কার করে নিয়ে কড়ার মধ্যে আবারও কিছুটা তেল, আর তেলের মধ্যে ফোড়নে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা দুটো, আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন। এবার দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি মতো গলে যাওয়ার পর দিয়ে দিলাম একটা টমেটো। পেঁয়াজ আর টমেটোটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলা ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিলাম। এবার বেশ ভালো করে মশলাটাকে কষে নেব। এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো। এদিকে দেখো মশলাটাকে কষে নিয়ে দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো। এবার আরও কিছুক্ষণ ধরে কড়াইশুঁটিগুলো মশলার সাথে কষে নিয়ে এদিকে দেখো কষাতে কষাতে গ্যাসের ফ্লেমটাকে একটু লো রেখে এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা বোনলেস চিকেন। তো চিকেনটাকে আমি দোকান থেকে কিন্তু কেটে আনিনি, কারণ দোকান থেকে কেটে আনলে কেমন কি শেপ করে দেবে, তাই আমি বাড়িতে এনেই কিন্তু একটু এরকম ছোট ছোট টুকরো করে শেপ করে নিচ্ছি, কেটে নিচ্ছি।
যারা এরকম বোনলেস চিকেন পছন্দ করো না, এই রেসিপিটা করলে কিন্তু এই বোনলেস চিকেনগুলোও তোমাদের খুব পছন্দ হবে আর কি। তো চলো দেখো, সবগুলোকেই আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কিন্তু এবার ওই বোনলেস চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার চিকেনের টুকরোগুলোকেও বেশ ভালো করে কষে নিতে হবে, কষাতে কষাতেই যেন চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি সময় লাগবে না, কারণ বোনলেস চিকেনগুলোকে টুকরো টুকরো করে কাটা আছে, খুব বেশি সময় লাগবে না। তো যাই হোক, এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু এলাচ আর দারচিনি গুঁড়ো। এই মশলাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা নুন। যেহেতু ফুলকপি আর আলু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই কিন্তু সামান্য পরিমাণে নুন দিলাম। তো চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়েও নিয়েছি আর সেদ্ধও হয়ে গেছে। এবার কিন্তু ফুলকপি আর আলুটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়ে এটাকে ফোটাতে দেব। দেখো খুব ভালো করে ফুটতেও শুরু হয়ে গেছে আর কালারও কতটা দারুণ এসেছে। এবার উপর থেকে কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো গরম মশলা। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলেই আজকের রেসিপি কিন্তু আমার একেবারে কমপ্লিট। তো আজকের এই বোনলেস চিকেন দিয়ে ফুলকপির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর বাড়িতে ট্রাই করার অনুরোধটা কিন্তু আমার রইল। চলো রেসিপিটা আমার একেবারে কমপ্লিট, এবার এটাকে আমি ঢেলে নেব। চলো আজকের এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাত বা রুটি পরোটা সবের সাথে তো ভালো লাগবেই, কিন্তু আমি এখন গরম গরম ভাতের সাথে একটু খেয়ে নেব। যা থাকবে আবার রাতে একটু রুটি দিয়ে খেয়ে নেব। তো চলো এখন ভাতের সাথেই খাওয়া যাক।
উফ, সত্যি বলছি দারুণ দারুণ দারুণ। মানে ফুলকপির সাথে চিকেন পড়ে ফুলকপিগুলো যা লাগছে খেতে, আর ভীষণ টেস্ট হয়েছে। তো তোমরাও যাও বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাও। টাটা।